আমার নাম জড়িয়ে যায়নি, শুভেন্দু অধিকারী বলেছে।
কে?
শুভেন্দু অধিকারী, অরূপ বিশ্বাস আর আমার নাম বলেছে, আমাদের নাম জড়িয়ে যায়নি কোথাও।
না, বিনয় তামাং আপনার চিঠিটা নিয়ে শোরগোল হয়েছে, সেটা
কে চিঠি দিয়েছে? আমি চিঠি দিয়েছি বিনয় তামাংকে।
সেরকম এক চিঠি একটা
ও, তাহলে তো তার বিরুদ্ধে আমার পুলিশে এফআইআর করতে হবে, কারণ বিনয় তামাংকে আমার সাথে কোনো আলাপই নেই, তো চিঠি দেবো কোথা থেকে?
স্কুল সার্ভিস কমিশনের নিয়ম বহির্ভূত সব কিছু হয়ে যা করে জিটিএ করে অরূপ বিশ্বাসেরও নাম জড়িয়েছে।
সেটা আমি বলতে পারবো না, কিন্তু আমি আমার কথাটা বলতে পারবো।
হ্যাঁ,
আমি মানহানি মামলার চিঠি পাঠাচ্ছি শুভেন্দুবাবুর কাছে, যেহেতু আমার নামটা উনি উল্লেখ করেছেন। আমি মানহানি মামলার চিঠি পাঠাচ্ছি শুভেন্দু অধিকারীর নামে, যেহেতু উনি আমার নাম উচ্চারণ করেছেন, আমি ওনার বিরুদ্ধে মানহানি মামলার চিঠি পাঠাচ্ছি।
কার কাছে, কার নাম? লিগাল স্টেপটা কি আজকেই নেবেন ওরা?
না না, আমি আজকে আমার লয়ারকে বলে দিয়েছি, ওরা চিঠি পাঠিয়ে দিচ্ছে।
হাইকোর্টে?
হ্যাঁ, আবার কোথায়? হাইকোর্টে। আমরা হাইকোর্ট আগে আগে ওনাকে চিঠি পাঠাতে হয়। এর আগের বারও যখন উনি বলেছিলেন ভাইপোকে কাটমানি পাঠায়, আমি চিঠি পাঠিয়েছিলাম যে উত্তর না দিলে আমি হাইকোর্টে যাব। যেরকম অর্জুন সিং বলেছিল আমার 6টা পেট্রোল পাম্প, 4টে কি গ্যাস ফ্যাস, 20 তারিখ চিঠি পাঠিয়েছি মার্চের, আর কোনো বলছে না। ঠিক আছে, এখানেও বলবো ইচ্ছাকৃতভাবে আমার সব স্বচ্ছ ভাবমূর্তিকে মেলাইন করার উদ্দেশ্য প্রণোদিত চেষ্টা করছে, কিন্তু ব্যারাকপুরের মানুষ আমায় জানে, ব্যারাকপুরের মানুষ জানে যে এত বছর পরেও মন্ত্রী এমএলএ থাকার পরেও পার্থ ভৌমিকের নিজের কোনো গাড়ি নেই।
নিচে নামো, আমি ঢাকা যাচ্ছি। এটা কি ভোটের কিছু, ভোটের ভোটের একটা ইয়ে নষ্ট
এটা আবার কি, এটা ভাবছে যে ভোট যুদ্ধে না পেরে ব্যক্তিগত চরিত্র মেলাইন করার চেষ্টা করছে মানুষের কাছে, কিন্তু ব্যারাকপুরের মানুষ আমায় চেনে, জানে, এসব করে কোনো লাভ হবে না।
দাদা, এক করবেন ব্যক্তিগত ব্যাপার, ব্যক্তিগত।
না না, আমি করব ব্যক্তিগতভাবে, আমার নাম করেছে আমি করব, আমার নাম যেহেতু উচ্চারণ করেছে আমি করব।
এখানে কি কোনো অনিয়ম হয়েছে?
আমি কি করে বলবো? আমার সাথে জিটিএর কোনো সম্পর্ক আছে? আপনারা অদ্ভুত প্রশ্ন করেন, তা আমি কি করে বলবো?
অনিক থাপা এবং বিনয় তামাং।
এটা আপনি যারা জিটিএ করে, যারা এডুকেশন করে তাদের জিজ্ঞেস করুন, আমাকে জিজ্ঞেস করে কী লাভ? আমি আর যাই না। অ ক।